হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে হাতের হস্তরেখা। যারা নিজের হাত নিজে বিচার করতে চাচ্ছেন বা জ্যোতিষী শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকে এ টু জেড প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব। আয়ুরেখা থেকে শুরু করে সমস্ত চিহ্নগুলি রয়েছে, যে সমস্ত হাতের চিহ্ন রয়েছে, যে চিহ্নগুলি থাকলে আমাদের বিপদ ডেকে আনতে পারে, আবার যে চিহ্নগুলি থাকলে আপনাকে কোটিপতি বানাতে পারে, এবং ভাগ্যরেখা, হৃদয়রেখা, শিরোরেখা, এই যে যে কি অবস্থায় থাকলে, কোন চিহ্ন থাকলে এগুলির উপরে আপনার জীবনে আসতে পারে অনেক পরিবর্তন, অনেক ধন সম্পত্তি, আবার হতে পারেন আপনি দারিদ্র। কাজেই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের এই বিষয়গুলি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন, এবং আপনার হাতের সাথে মিলিয়ে দেখতে পারবেন যে আপনার ভবিষ্যৎ জীবনে আপনার কি ঘটতে পারে। তো আসুন কথা না বাড়িয়ে হোয়াইট বোর্ড থেকে আজকের এই বিষয়গুলি জানার চেষ্টা করি। তো আমাদের এখানে যে হাতের একটি ছবি রয়েছে, এই ছবিটি থেকেই আমি আজকে বিচার করব। তা আমাদের হস্তরেখা বিচার করতে গেলে যে বিষয়গুলি দেখতে হয়, প্রথমে হচ্ছে আয়ুরেখা, শিরোরেখা, হৃদয়রেখা, ভাগ্যরেখা, রবিরেখা, বিবাহ রেখা, মণিবন্ধন রেখা, মার্শাল রেখা। আচ্ছা, এই রেখাগুলি কোথায় থাকে এবং কোন রেখার কি নাম সেটি আমরা আজকে দেখি। তো এই যে রেখাটি, এটি হচ্ছে আয়ুরেখা। অর্থাৎ এই আয়ুরেখা থেকে আমরা আয়ু বিচার করি, অর্থাৎ এই পৃথিবীতে আমরা কতদিন বেঁচে থাকব তার একটি হিসাব এখান থেকে করা হয়ে থাকে। এখান থেকে আপনার রোগ পীড়া এগুলিও বিচার করা হয়ে থাকে, পিতার জীবনী শক্তিও এখান থেকে বিচার করা হয়ে থাকে, আপনার শারীরিক শক্তি কতটুকু সেটিও এখানে বিচার করা হয়ে থাকে। এখান যে সমস্ত চিহ্ন রয়েছে সেই চিহ্ন থেকে বিচার করা হয়ে থাকে, যেমন ক্রস চিহ্ন থাকলে, এগুলি আমি পরে আলোচনা করতেছি। তারপরে রয়েছে আমাদের শিরোরেখা। এইখান থেকে যে রেখাটি আসে এটিকে শিরোরেখা বলে।
এই শিরোরেখা থেকে আমাদের যে মস্তিষ্কের যে কার্যক্রম সেটি বিবেচনা করা হয়ে থাকে, অর্থাৎ আপনি কতটুকু বুদ্ধিমান এবং আপনি কতটুকু কৌশলী, আপনি কতটুকু জ্ঞান দিয়ে আপনি আপনার জীবনকে পরিচালনা করছেন ইত্যাদি বিষয় এই শিরোরেখা থেকে বিচার করা হয়ে থাকে। এখান থেকে যে রেখাটি এভাবে চলে যায় সেটি হচ্ছে হৃদয় রেখা। এই হৃদয় রেখা থেকে আমাদের জীবনে হৃদয় ঘটিত যে সমস্ত ঘটনা সেগুলি আমরা বিচার করে থাকি। যেমন সুখ, দুঃখ, ব্যথা, বেদনা, হতাশা, ডিপ্রেশন যা কিছু আছে এই হৃদয় রেখা থেকে আমরা বিচার করে থাকি। এরপরে রয়েছে ভাগ্যরেখা। এখান থেকে একটি রেখা এভাবে লম্ব হয়ে যে শনির ক্ষেত্রে চলে যায়, এই ভাগ্যরেখা বিভিন্ন ক্ষেত্রে যেতে পারে। এর উপরেও আমার ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন যে বিভিন্ন স্থানে ভাগ্যরেখা গেলে কি ফল হয়ে থাকে। তো এখান থেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাগ্যরেখাটি শনির ক্ষেত্রে গিয়ে থাকে। কেন গিয়ে থাকে একটু সংক্ষেপে বলি। সেটি হচ্ছে ভাগ্য পরিবর্তন করতে অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে। আর শনি হচ্ছে পরিশ্রম, যে পরিশ্রম করে তার ফলদাতা সে। কাজেই আপনার ভাগ্যের পরিবর্তন করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। এই জন্য শনি পরিশ্রমী, শনির কাছে এটা চলে যায়। এরপরে রয়েছে আপনার রবি রেখা। তো এখানে যে রেখাটি থাকে, অর্থাৎ অনামিকা আঙ্গুলের নিচে যে রেখাটি থাকে এটিকে রবি রেখা বলে। এখানে যে রেখাগুলি থাকে এগুলিকে বিবাহ রেখা বলে। তারপরে রয়েছে মণিবন্ধন রেখা, এখানে এইভাবে মণিবন্ধন রেখা থাকে। এরপরে থাকে মার্শাল রেখা। এখানে একটি আমাদের হাতে বিভিন্ন চিহ্ন রয়েছে, যেমন স্কোয়ার চিহ্ন থাকতে পারে, ত্রিভুজ চিহ্ন থাকতে পারে, তারপরে ক্রস চিহ্ন থাকতে পারে, জপ চিহ্ন থাকতে পারে, তেল চিহ্ন থাকতে পারে এবং জাল চিহ্ন থাকতে পারে। তো এই চিহ্নগুলি আমাদের কোনটা শুভ কোনটা অশুভ সেটি আমরা দেখব। এবং এই যে আমাদের আয়ুরেখা, এই আয়ুরেখা যদি ভাঙা হয়, অর্থাৎ এরকম যদি ভাঙা হয়ে থাকে, তাহলে বুঝতে হবে আপনার এই সময় কোনো বিপদ হবে, শারীরিক কোনো অসুস্থতা আপনার জীবনে আসতে পারে। সেক্ষেত্রে আপনাকে হসপিটালে ভর্তি হতে পারে বা কোনো ধরনের অপারেশন হতে পারে, কোনো ধরনের দুর্ঘটনা আপনার জীবনে ঘটতে পারে, যে কোনো ঘটনা আপনার ঘটতে পারে। কিন্তু এই মার্শাল রেখাটা, এটা হচ্ছে সাপোর্টিং রেখা বলে, অনেকে মঙ্গল রেখা বলে। তো এই রেখাটা যদি আপনার এইভাবে যদি থাকে, অর্থাৎ এই ভাঙ্গা জায়গাটা যদি পূরণ করে থাকে, তাহলে হয়তোবা আপনার যে বিপদটা আসার কথা ছিল অনেক সময় সেটা কেটে যায়।
তারপরে অনেক সময় দেখা যাচ্ছে যে এভাবে একটি রেখা এভাবে কেটে যায়, এই কেটে যাওয়াটাও কিন্তু অশুভ। অর্থাৎ এই এখান থেকে এই পর্যন্ত যদি আমরা একশো বৎসর ধরি তাহলে দেখা যাচ্ছে পঞ্চাশ বৎসরে আমাদের এখানে চলে আসে। এটা দেখাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ বৎসরে আপনার জীবনে এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারবে। অর্থাৎ যেখানেই থাকুক না কেন সেই হিসাব করে আমাদের দেখতে হবে। এরপরে যে শিরোরেখা, শিরোরেখা থেকে কি বিচার করে সে সম্পর্কে তো বললাম। এই শিরোরেখায় যদি আপনার জব চিহ্ন, যেমন এরকম জব চিহ্ন থাকে যদি, আর তারপরে ক্রস চিহ্ন যদি থাকে এরকমভাবে কাটা বা ভাঙা থাকে, এই চিহ্নগুলি যদি থাকে তাহলে বুঝতে হবে আপনার মস্তিষ্কে কোনো আঘাত পাওয়ার সম্ভাবনা আছে বা মাথার বিকৃতি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আপনার স্মৃতিশক্তি বিকৃত হওয়ার সম্ভাবনা আছে। অনেক সময় দেখাচ্ছে আমাদের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, কোনো কিছু মনে থাকতে মনে থাকে না, আমরা ভুলে যাই, বা অনেক পুরনো কথা সেগুলি মনে থাকে না, বা আমাদের মানে অনেক সময় দেখা যায় অনেকে বেশি বক বক করে, অর্থাৎ মস্তিষ্কে কোনো সমস্যা একটি দেখা যায় যদি এরকম থাকে। হৃদয় রেখাও ঠিক সেরকম, যদি কোনো ক্রস চিহ্ন, এই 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 চিহ্নটি, তারপরে আপনার জব চিহ্ন, তিল চিহ্ন, জাল চিহ্ন যদি দেখা যায়, সেক্ষেত্রে সে সময় আপনার হৃদয় ঘটিত কোনো ঘটনা ঘটবে, দেখাচ্ছে মনের কোনো আঘাত আপনি পেতে পারেন এবং আপনার দেখাচ্ছে যে হাড়ের সমস্যা দেখা দিতে পারে ইত্যাদি বিভিন্ন বিষয় এখানে দেখতে পাওয়া যায়। এরপরে যদি দেখি আমরা রবি রেখা, রবি রেখা যদি দেখি, এই রবি রেখা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একজন মানুষের ভাগ্যরেখা যদিও থাকে, কিন্তু যদি রবি রেখা না থাকে সে জীবনে কিন্তু উন্নতি করতে পারে না, তার জীবনে সমস্যা আসবেই আসবে। তো এই রবি রেখাটা যত সুন্দর হবে, যত বড় হবে, তত সে সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি সুউচ্চ স্থানে সে যেতে পারবে। কারণ এই রবি আমাদেরকে সবার উপরে উঠায়। রবি হচ্ছে লিডার, নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, এটি আমাদের রবি দিয়ে থাকে। এই রবি রেখার পাশাপাশি অবশ্যই ভাগ্যরেখা থাকতে হবে। তো এই রবি রেখার এখানে যে জব চিহ্ন, তিল চিহ্ন, জাল চিহ্ন বা এই রেখাটি যদি ভাঙা ভাঙা হয়, যেমন এরকম ভাঙা ভাঙা উঠে বা এখানে ভেঙে ওঠে, এইভাবে যদি হয় তাহলে সে কিন্তু কখনোই জীবনে সাকসেস লাভ করতে পারে না। তো এরপরে ভাগ্যরেখা, ভাগ্যরেখার বিষয় তো আমি অনেক ভিডিও তৈরি করেছি। ভাগ্যরেখা বিভিন্ন স্থানে যেতে পারে। আপনার এই ভাগ্যরেখা উপরে যদি তিল চিহ্ন, জাল চিহ্ন, জপ চিহ্ন ভাঙ্গা, অস্পষ্ট, এই যে যে বিষয়গুলি থাকে, এগুলি যদি থাকে আপনি কখনোই জীবনে উন্নতি করতে পারবেন না। এই মণিবন্ধনও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। মণিবন্ধন একটা যদি সুস্পষ্ট থাকে একদম এ মাথা থেকে ও মাথা, এই এটা কিন্তু খুবই একটা ভালো বিষয়। কারণ আপনার অনেকে এটাকে দৌলত রেখাও বলে। তো এই এই যে আমাদের ধন দৌলত যে বিষয়টা, এটা কিন্তু মণিবন্ধ থেকে আমরা অনেক সময় বিচার করে থাকি। যার মণিবন্ধন ভালো, একটা থেকে দুইটা একই রকম থাকে, তার একদিকে যেমন তার আয়ুর ক্ষেত্রে ভালো, অন্যদিকে তেমনি তার অর্থের দিকও যথেষ্ট ভালো। আরেকটি চিহ্ন রয়েছে মৎস্য চিহ্ন। এই মৎস্য চিহ্ন এই মৎস্য চিহ্ন কিন্তু আপনার খুবই একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। এই চিহ্ন আপনার যে স্থানে থাকে না কেন সেখান থেকে সবচেয়ে সুফল। যেমন এখানে যদি আপনার মৎস্য চিহ্ন থাকে, এইভাবে যদি সৃষ্টি হয়, এটি কিন্তু খুবই খুবই শক্তিশালী, অর্থাৎ আপনার জীবনে প্রচুর অর্থের একটা ইঙ্গিত করে। আবার রবি রেখার ক্ষেত্রেও যদি এরকম মৎস্য চিহ্ন থাকে, এটাও কিন্তু আপনার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার বা আপনার সুনাম যশ বৃদ্ধি পাওয়ার একটা গুরুত্বপূর্ণ। তবে এই ক্রস চিহ্নটি আপনার বৃহস্পতি ক্ষেত্রে শুভ। আর এখানে একটি দেখতে পাওয়া যায় এরকম ক্রস চিহ্ন, এটি কিন্তু আসলে কোনো ক্রস চিহ্ন, এটিকে গুহ্য ক্রস বলে। এই গুহ্য ক্রসটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। তো এরকম আরও অনেক চিহ্ন রয়েছে, যেমন এখানে তিল চিহ্ন থাকলে সমস্যা, এখানে তিল চিহ্ন থাকলে সমস্যা, বা এখানে জাল চিহ্ন থাকলে সমস্যা, প্রেম ঘটিত ব্যাপারে আপনার জীবনে জেল জরিমানা হতে পারে, বা মঙ্গলের ক্ষেত্রে শনির ক্ষেত্রে যদি এরকম চিহ্ন থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন আপনার জেলের ভাত খেতে হবে, এতে কোনো মাপ নেই যদি আপনার এই শনির ক্ষেত্রে এরকম জাল চিহ্ন থাকে। কাজেই আপনি মিলিয়ে দেখবেন যে আপনার হাতের কোথায় কি রয়েছে, সেই অনুযায়ী আপনার জীবনে বিভিন্ন সমস্যা ঘটতে পারে। সুতরাং এই বিষয়টি আপনার অবশ্যই সতর্ক থাকতে হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।